এই কাউবেলটার প্রাইস কত জানেন? অনলি 320 ফ্রাঙ্ক, মানে হচ্ছে বাংলা টাকায় অলমোস্ট 50,000-এর মতো হচ্ছে জাস্ট এই কাউবেলটার প্রাইস। এইটার প্রাইস আর একটু বেশি, 450। এটা একটা কাউবেলের শপ, চাইলে দর্শনার্থীরা এখান থেকে এই কাউবেল কিনে নিয়ে যেতে পারে। তো এনিওয়েজ, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগে। আজকে আমরা আছি সুইজারল্যান্ডের লাক্সারিয়াস রিসোর্ট টাউন স্টাডে। এই টাউনটাকে লাক্সারিয়াস রিসোর্ট টাউন কেন বললাম? কারণ ওয়ার্ল্ডের সব ধনী মানুষদের আনাগোনা হচ্ছে সুইজারল্যান্ডের এই স্টার টাউনটাতে। যেহেতু অটাম আসি আসি করছে, সাধারণত সামার টাইমটাতে সুইজারল্যান্ডের ফার্মাররা মানে কৃষকরা তাদের গরুগুলোকে মাউন্টেনের উপরে রেখে আসে, ওখানে ওদের চারণভূমি আছে। কিন্তু যখন অটাম চলে আসে, মাউন্টেনে তো ঠান্ডাটা আগে পড়ে, তো সেজন্য দেখা যায় যে অটামের শুরুতেই মাউন্টেন থেকে গরুগুলোকে নিচে নামিয়ে আনা হয়। আর এই যে নিচে নামিয়ে আনাটা, মানে চারণভূমি থেকে সমতলে নিয়ে আসার যে প্রসেসটা, এইটা ওরা খুব মহা আয়োজন করে করে, খুব উৎসবমুখর একটা পরিবেশ থাকে কৃষকদের মধ্যে, সেই সাথে স্থানীয় মানুষদের মধ্যে। সময়ের সাথে সাথে যেটা এখন আর কৃষক এবং স্থানীয় মানুষদের মধ্যেই এই আয়োজনটা বা এই আনন্দটা সীমাবদ্ধ নেই, এখন এই আনন্দ বা এই আয়োজনটা বা এই উৎসবটা সবার মাঝে ছড়িয়ে গেছে। আর তাই তো এই উৎসবটা যখন হয় তখন সবাই দেখার জন্য দূর দূরান্ত থেকে যেই এরিয়াগুলোতে হয় সেই এরিয়াগুলোতে এসে একত্রিত হয়। তো সেই জন্যই আজকে আমরা এখানটাতে জুরিখ থেকে স্টার্টে আসতে আমাদের সময় লেগেছে অলমোস্ট 3 আওয়ার্সের মতো। তো বলা যায় যে মোটামুটি একটা লং জার্নি। তো এনিওয়েজ, আমরা এখন স্টার্টের মেন সেন্ট্রালটা আছে সেখানটাতে আছি। আর আমার সামনে এখন যে আর্লি ব্যাক যে বেকারিটা দেখতে পাচ্ছেন না, এই বেকারিটা হচ্ছে বলিউড লাভারদের কাছে খুব বেশি ফেমাস, কারণ ডিডিএলজে ওই যে জারাসা ঘুমলুমে যে সংটা আছে, ওই সঙ্গে কিন্তু এই বেকারিটাও আছে। এই বেকারি থেকে কিছু কিনেছে। এই রুটটা তো অনেক ফেমাস, ইউটিউবে প্রথম ছিল আমাদের ওই যে ডিডিএলজে শুটিং লোকেশনের ভ্লগটা, তো ইউটিউবে শুধু আমাদেরটাই ছিল। এখন হয়তো আরো কিছু হয়েছে, বাট এটা তো সব আমাদের অনেক ব্লগের মতো সেটাও ডিলিট করেছে। কিন্তু আজকে আমরা তারপরেও এই ব্লগের মধ্যেই এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটার একটুখানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর সেই সাথে একটু ডিডিএলজের লোকেশনগুলোও শেয়ার করবো, because এই রোডের শুরুতেই হচ্ছে ওই গানের শুরুটা হয়। যদি সুযোগ পাই তাহলে সানেন ব্রিজেও আপনাদেরকে নিয়ে যাব। তবে আপাতত আছি আমরা এখন সুইজারল্যান্ডের এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানে। ছোট বাচ্চারা যখন এই রোডটা দিয়ে যায় তাদের খামারের গরুগুলো দিয়ে বা ভেড়া বা ছাগল দিয়ে, তখন এটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর ছোট বাচ্চাদের মধ্যে যে উৎসাহটা যুগের পর যুগ ধরে এই ঐতিহ্যটা ধরে রেখেছে, লালন করছে এবং সেই সাথে খুব প্রাউডলি রিপ্রেজেন্ট করছে ওদের ঐতিহ্যটাকে। তো খুব সুন্দর, ছোট ছোট বাচ্চারা নিয়ে যাচ্ছে। ওই সামনেই আবার আর্লি ব্যাগ। কি বাবা? ও হো, এটা কি বাবা? লেলো, লেলো না না, এটা বানানা ফ্লেভার ওর ম্যাঙ্গো ফ্লেভার? এটা কোন ফ্লেভার? নানা ফ্লেভার। দেখো এখানে কি সুন্দর সুন্দর পেইন্টিংস, কাঠের ফ্রেমের মধ্যে পেইন্টিং করা অ্যান্ড আর্টিস্টের নাম সহ লেখা আছে। And hey Greci, hello. So এতক্ষণ মাইকে বলে দিল, অ্যানাউন্স করে দিল দর্শনার্থীরা যেন একটু সাইডে গিয়ে দাঁড়ায় আর একটা ওয়ে করে দেয় যেন ওরা খুব ইজিলি যেতে পারে। সো ওয়েটা হচ্ছে এটা মেইন সেন্ট্রাল দিয়ে যাচ্ছে। এই যে আমার পেছনে হচ্ছে ভ্যালেন্টিনো, এই যে এই সাইডটাতে হচ্ছে লুই ভিটন, সব এক্সক্লুসিভ এই রোডটা দিয়েই, এই আশেপাশের এই সাইডগুলো দিয়েই।
Gut und macht ein bisschen Platz, dass die Kühe können durch die Promenade laufen können.
এই যে ময়লা যদি করে সাথে সাথে ক্লিন করারও ব্যবস্থা আছে এখানটাতে। জাওহার পাপা কি অবস্থা? সো ফেলেছিল, হ্যাঁ বন্ধ হয়ে গেছে তাই না? হ্যাঁ, কি করছিল তাই? কি এটা? হ্যাঁ, অনেক কিছুই আছে তাই না? কি আছে? জাওহার একটা ক্যাপ নিয়েছে। এই যে জাওয়াদ এটা গেভিনেন করেছে তাই না? দেখো ক্যাপ। এখানেও একটা সুন্দর স্টল আছে, ফেস্টিভ্যাল একটা ভাইব, খুব ভালো লাগে। এখন আমরা স্টার্ট থেকে সুইজারল্যান্ডের আরেকটি ফেমাস ভিলেজ সানেনে আছি, আর সানেনের একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। সুইজারল্যান্ডে এরকম অসংখ্য ব্রিজ আছে। আমি বলবো যে এই ব্রিজটা খুবই নর্মাল একটা ব্রিজ, কিন্তু তারপরেও শত শত মানুষ প্রতিদিন আসে এই ব্রিজটা দেখার জন্য। এই দুইজনের জন্য এই ব্রিজটা এখন অনেক বেশি ফেমাস, বিশেষ করে ইন্ডিয়ান টুরিস্টদের কাছে। এই ব্রিজটাতে আসার জন্যই কিন্তু তারা এই সানেন ভিলেজটা ভিজিট করে এবং তাদের মাস্ট do লিস্টে রাখে। তো খুব সিম্পল একটা ব্রিজ, খুবই সিম্পল একটা ব্রিজ, কিন্তু এই দুইজনের জন্য এটা এখন অনেক বেশি স্পেশাল। তো শত শত ইন্ডিয়ান ট্যুরিস্ট, এখন বাঙালি বলেন বা এশিয়ান অনেক ট্যুরিস্টরাই আসে। তো যেহেতু এখানে অসংখ্য ট্যুরিস্ট আসে প্রতিদিন, যে এই ব্রিজটাকে শাহরুখ এবং কাজলের জন্য ডেডিকেট করা হয়েছে। আমরা যেহেতু স্টাডি ছিলাম এতক্ষণ, যে ট্রেডিশনাল ফেস্টিভ্যালটাতে আমাদের মেইন টার্গেট ছিল, তো সেটা শেষ করে যেহেতু একদমই কাছে, সুতরাং আমরা চলে এসেছি এই সানেন ব্রিজে। দেখেন এটা যে কোনো স্পেশাল কোনো ব্রিজ তা কিন্তু না, একদমই কোনো স্পেশাল কিছু না, কিন্তু শুধু সেই ফেমাস একটা সিনের জন্য আজকে এটা অনেক বেশি স্পেশাল। সো এনিওয়েজ, আমার সালমান খান সামনে আর আমি দাঁড়িয়ে ওয়েট করছি শাহরুখ খানের জন্য। জোকস অ্যাপার্ট, এখন আমি আছি সানেন স্টেশনে, এই সেই ফেমাস ডিডিএলজে সেই ফেমাস সানেন স্টেশন। আর এটা হচ্ছে স্টেশনটা, আর এখান দিয়ে একটু সামনে গেলেই হচ্ছে 2 মিনিটের পায়ে হাঁটা পথ, সেখানটাতে হচ্ছে সানেন ব্রিজটা, সেই ফেমাস ডিডিএলজে ব্রিজ। সো এই তো, হ্যাঁ। আর এই যে এখানটাতে মনে আছে জাকির সাহেব, আমাদের প্রথম ভ্লগটাতে আমরা এক্স্যাক্টলি যেই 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 জায়গাগুলোতে যা যা করা হয়েছিল আমরা সেটাই করেছিলাম। যেমন এখানটাতে বসে জাকির আর আমরা বসে কফি খেয়েছিলাম সেই করোনার টাইমে, না কিভাবে সময় যায়। এই এরিয়াগুলোতে আসতে হলে সোয়াইজিমেন্টটা হচ্ছে সবার আগে পড়ে। এখানটা থেকে ট্রেনটা মিস হয়, সেই ফেমাস যে সিনটা আছে।
এখন আমরা আছি সুইজারল্যান্ডের আরেকটি সুন্দর ভিলেজ সোয়াইজিমেনে, আর এইখানেই সেই ফেমাস যে সিনটা আছে না, ট্রেন মিস হওয়ার, সেই সিনটা এই স্টেশনটাতেই সেই সিনটা হয়েছিল। আর আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানটাতে এই গরুর এই জায়গাটাতে ছিল সেই ফেমাস কিওস্কটা, যেখান থেকে শাহরুখ কাউবেল কিনেছিল। তো কোভিড টাইমটাতে সেটা অনেক আন্ডার কনস্ট্রাকশন ছিল, তারপরে যেটা হয়েছে যেটা বন্ধ হয়ে গিয়েছে, এখন আর সেই কিওস্কটা নাই। কিওস্কের বদলে এখন সেম জায়গাটাতে একটা গরুর উডেন স্কাল্পচার দেয়া আছে। তো এনিওয়েজ, আমরা এখন সোয়াইজিমেন থেকে যাব হচ্ছে জুরিখের পথে। সোয়াইজিমেন, স্টাড, সানেন এই জায়গাগুলো বলা যায় যে একদম কাছাকাছি। সানেন এবং স্টাড হচ্ছে অনলি 15 মিনিটসের মতো ডিস্টেন্স, আর সোয়াইজিমেন 20 মিনিটস অর 25 মিনিটসের ডিস্টেন্স। তো যারা এই জায়গাগুলোতে আসে একসাথে তিনটে জায়গা খুব ইজিলি খুব অল্প সময়ে কভার করতে পারে। তো এনিওয়েজ, আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy. Stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz. Allah Hafiz.